তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে নিউক্লিয়াসের গঠন এবং নিউক্লিয়াসের মানে বৈশিষ্ট্যগুলা। তো নিউক্লিয়াস সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, নিউক্লিয়াসের সম্পূর্ণ একটা পেজ রয়েছে এখানে। আমি অর্ধেক বলে দিব, আর একটুকু তোমাদের স্ক্রিনশট দেওয়ার সুযোগ দিব ওখান, তা না হলেও অনেক বড় হয়ে যাবে ভিডিও। এত বড় ভিডিও তোমাদের জন্য, তোমরা অনেকেই কমেন্ট করো যে এত বড় ভিডিও আমরা চাই না, ছোট করে দিলে আর কি ভালো হয়, অনেকেই এই কমেন্টগুলো করো। আর অনেকেই এত বড় ভিডিও দেখতেও চাও না, আমি তোমাদের জন্য ওখানে ধরবো, তারপর তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। তো নিউক্লিয়াসের গঠন এবং নিউক্লিয়াসের বৈশিষ্ট্য। তো অতটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস কল অন করবে, ভিডিওতে লাইক করবে। আর তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি ততই তোমাদের জন্য সরাসরি গাইড থেকে ভিডিও করব। আর অনেকেই বলতে পারো তো কীভাবে সাপোর্ট করব, তোমরা লাইক করবে ভিডিওতে, একটা কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস কল অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন, 10 সৃজনশীলের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখছো বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স বসে লিখে এইটুকু স্কুলে এই সবগুলো টিক্স তো তোমার সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখছো বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, HMHASN, তাহলে উত্তরগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের ক নম্বর লিখে স্কুলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে স্কুলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে স্কুলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে। তো নিউক্লিয়াসের গঠন বর্ণনা করতে বলছে এবং নিউক্লিয়াসের বৈশিষ্ট্য এগুলাই। তো উত্তরগুলো দেখে নেওয়া যাক, ভিডিওটা খুবই ছোটো করার চেষ্টা করব। তো নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত, যথা এটি কিন্তু বৈশিষ্ট্য এগুলাই, যেগুলো গঠন রয়েছে এইগুলোই বৈশিষ্ট্য। তো নিউক্লিয়াসের চারটি অংশের সমন্বয়ে গঠিত, যথা একে রয়েছে নিউক্লিয়া মেমব্রেন বা নিউক্লিয়াস পর্দা, দুয়ে রয়েছে নিউক্লিয়াস এবং তিনে রয়েছে নিউক্লিয় উজালিকা এবং চারে রয়েছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম। এই চারটাই হলো নিউক্লিয়াসের গঠন, এই চারটার দিয়েই নিউক্লিয়াস গঠিত হয়েছে আর কি। এরপর রয়েছে তোমাদের নিউক্লিয়াসের একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা সবাই আঁকায় দেওয়ার চেষ্টা করবে বা এখান থেকে বুঝে নাও যে এটা কীরকম হবে। নিউক্লিয়াসের বিভিন্ন অংশ এবং নিউক্লিয়াসের এখানে কয়েকটি অংশ রয়েছে। এই যে এই চারটা অংশ কিন্তু এখানে দেওয়া আছে। তো চারটা অংশ বলার তো কি দিলাম না, আমি বললাম না কি। তো এই যে এখানে আমি 5 সেকেন্ড করে 10 সেকেন্ড করে 5 সেকেন্ড করে ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে। 1 2 3 4 5 এরপর 1 2 3 4 5 স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো খুবই কম সময় দিচ্ছি এর জন্য সরি, যদি লাগে তো আবার কমেন্ট করলে আমি অবশ্যই ভালোভাবে আরও মানে বড় করে ভিডিও করে তোমাদের জন্য দিয়ে দেবো। তো এখানে 5 সেকেন্ড, 1 2 3 4 5, এরপর রয়েছে এইটুকু, 1 2 3 4 5। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি তোমাদের আরও ভালো মানে সম্পূর্ণটা আরও মানে বলে দিলে ভালো হয় তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে অবশ্যই সবাই একটি করে লাইক করে দিবে।